চার পিস এক হাজার টাকা, চার পিস কিনলে দুই পিস ফ্রি। আর একটা কালার।
এই কালারটা তো আরো সুন্দর, পার্পেল কালারের ভিতরে।
জি, আপনি এগুলা ছটা ছয় সাইজের নিতে পারবেন, ছটা ছয় কালারের নিতে পারবেন। এই দেখেন শাকিল ভাই, হ্যাঁ আর একটা কালার আমার গায়ে আছে, এটা যারা হ্যাঁ এটা এটি যারা না নিবেন তারাই ঠকবেন শাকিল ভাই।
এইটা তো আরো সুন্দর। ও, এটা তো আরো সুন্দর লাগতেছে ভাই, কত সুন্দর।
দেখেন এই যে হোয়াইটের ভিতরে যারা নিতে অনেকের কাছে নাই, এটা মালটা আমার নতুন আছে।
হ্যাঁ, ফুল হোয়াইটের ভিতরে আছে। আচ্ছা,
দেখেন দুনো পাশে কিন্তু কন্ট্রাস্ট আছে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
এক্সেল।
এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, এটা ভালো জিনিস। ছয় পিস এক হাজার টাকা, সাইজ হবে তিনটা। যারা মাল লাগবো তারাই অর্ডার করবেন, যদি ভালো না লাগে আপনি রিটার্ন করে দেন, সুযোগ দিচ্ছি আপনাদের। থানা বাংলাদেশে যে কোনো থানা যে কোনো জেলায় বসে নিতে পারবেন।
আচ্ছা,
বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, এটা ময়মুরব্বীদের জন্য। দেখা শুনে বুঝে আপনি টাকা দিবেন। ছয় পিস এক হাজার টাকা।
এক হাজার টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসছি আবারও এসবি ফ্যাশনে। কারণ হচ্ছে তাদের কাছে নতুন স্টক চলে আসছে সরাসরি গার্মেন্টস থেকে। এই ধরনের টি শার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন ছয় পিস আজকে মাত্র এক হাজার টাকা। অনেকেই বলবেন এত কম দামে ভাই কিভাবে সম্ভব? এইটা শুধুমাত্র এসবি ফ্যাশন দ্বারাই সম্ভব। যারা তাদেরকে চিনেন এবং জানেন এবং বিগত সময়ে তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করেছেন তারা অবশ্যই কোয়ালিটি সম্বন্ধে জানেন। তো সোহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তবে আজকে তো একদম মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছেন।
আলহামদুলিল্লাহ শাকিল ভাই, আপনার চ্যানেলে ভিডিও দিয়ে আমি আলহামদুলিল্লাহ খুশি। আপনার চ্যানেলে আমার রিজিক আছে এবং আমার কাছ থেকে যারা মাল নেয় তারা ঠগে না।
আলহামদুলিল্লাহ।
চার পিস এক হাজার টাকা, চার পিস কিনলে দুই পিস ফ্রি, এক টাকাও অগ্রিম দিতে হবে না। মাল হাতে পাওয়ার পরে দেখা শুনা বুঝে আপনার বিবেক যদি মনে হয় যে ছয় পিস এক হাজার টাকা আপনি ঠকবেন না, তাহলে আপনি রিটার্ন করে দিবেন, আর জিতেন তাহলে আপনি রাইখা দিবেন ইনশাল্লাহ।
কোয়ালিটিটা একটু দেখি আমরা। হ্যাঁ, একদম কিন্তু নতুন আসছে।
হ্যাঁ একটু দেখান, সুন্দরভাবে দেখান।
দেখেন এই ধরনের টি শার্ট ছয় পিস যদি এক হাজার হয় কিভাবে আপনারা না নিয়ে বসে থাকবেন?
হ্যাঁ
দেখেন
হ্যাঁ আমি ছয় পিস এক হাজার টাকার কারণ হচ্ছে শাকিল ভাই, আমার কোনো দোকান কোনো অ্যাডভান্স নাই, কোনো কর্মচারী নাই, এসি নাই, শুধু ফ্যাক্টরি থেকে রাখেন পাহাড় পরিমাণ উঁচু হয়ে আছে মাল, ডজনে ডজনে শত শতে আনি, আনার গার্মেন্টস থেকে আনি, কোনো দুই হাত নাই, সরাসরি গার্মেন্টস থেকে আনি, আমি আপনাদেরকে দেই।
সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসেন। আচ্ছা,
চার পিস এক হাজার টাকা, দুই পিস ফ্রি। এই দেখেন শাকিল ভাই, এটা আর একটা কালার।
এই কালারটা তো আরো সুন্দর, পার্পেল কালারের ভিতরে।
জি এই দেখেন শাকিল ভাই, এগুলা কেউ মিস করবেন না ভাই।
হ্যাঁ,
আপনাদের তো অবশ্যই জ্ঞান বুদ্ধি বিবেক সব আছে। মালগুলা ডেলিভারি করতে আপনার একটা টাকা অগ্রিম দিতে হবে না। আপনি এগুলা ছটা ছয় সাইজের নিতে পারবেন, ছটা ছয় কালারের নিতে পারবেন। অর্ডার করবেন, নাম ঠিকানা ফোন নম্বর পাঠিয়ে দিবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। হাতে পাওয়ার পরে বুঝা শুনে দেখা তারপরে নেবেন। যদি ভালো লাগে না আপনি রিটার্ন করে দেবেন, আপনার ডেলিভারি চার্জ দিতে হবে না। আর যদি ভালো লাগে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ সহ এগারোশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সহ এক হাজার আশি টাকা।
আচ্ছা,
এই দেখেন শাকিল ভাই, হ্যাঁ
এইটা তো আরো সুন্দর। হ্যাঁ ভাই, আসলে যেটা বোঝাতে চাইছে যে আপনারা ভাই যে কোয়ালিটি দিতেছে আপনাদেরকে, প্রথমে কোনো টাকাই দেওয়া লাগবে না, কুরিয়ার চার্জও দেওয়া লাগবে না।
জি না
আপনারা প্রোডাক্টটা অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার কাছে যাবে, যখন আপনারা রিসিভ করবেন তখন কুরিয়ার চার্জ দিয়ে রিসিভ করে নেবেন।
জি। আর একটা শাকিল ভাই, আর একটা কথা, এই দেখেন এটা কিন্তু আর একটা কালার আমার গায়ে আছে, এটা যারা হ্যাঁ এটা এটা আমি একটু খুলে দেখাই, না দেখালে জিনিসটা আমি পাইতেছি না।
ও, এটা তো আরো সুন্দর লাগতেছে ভাই। আচ্ছা,
এটা কিন্তু এরকম one by one intact poly করা থাকবো।
প্রতিটা ওয়ান বাই ওয়ান পলি থাকবে।
হ্যাঁ ওয়ান বাই ওয়ান ইনটেক পলি করা থাকবো।
ছয় পিস আপনার যে কোনো সাইজ যে কোনো কালার অর্ডার করতে পারবেন।
আচ্ছা, কত সুন্দর,
নাম ঠিকানা এই দেখেন শাকিল ভাই, এটি যারা না নেবেন তারাই ঠকবেন শাকিল ভাই। দেখেন ছয় পিস এক হাজার টাকা, মাত্র একশো ছেষট্টি টাকা পিস।
এত কম দামে পাবে না তো কোথাও।
তাহলে কইবেন ভাই আপনি কি লাভ করেন কি সেভ করেন? ভাই আমার সারাদিনে যদি এক হাজার টাকা দশটা পার্সেন্ট অর্ডার হয় তাহলে একশো টাকা করে লাভ হলে আমার এক হাজার টাকা, মাসে তিরিশ হাজার টাকা, অনেক কিছু।
এক হাজার টাকা।
আর পাশাপাশি আমার অনেক বিজনেস আছে। এই দেখেন শাকিল ভাই, এটা হলো গিয়ে মাত্র ছয় পিস এক হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, এই যে এক হাজার টাকা
এই দেখেন এই কালারটা দেখেন, মানে কালার আপনি পরবেন মনে হইতেছে কি যেটি বসুন্ধরা থেকে এগারোশো বারোশো টাকা দিয়ে কিনছেন, ঠিক আছে। এই যে হোয়াইটের ভিতরে যারা নিতে চান মাত্র এক হাজার টাকা।
একদম, হ্যাঁ ফুল হোয়াইটের ভিতরে আছে। এই ধরনের প্রোডাক্টও ছয় পিস আজকে এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনেকেই আপনাদের দোকানে আসতে চায়, বলে যে ভাই এত কম দামে দিচ্ছেন, আমরা সরাসরি দোকানে যেতে চাই, একটু বলে দেন তো।
ভাইজান, বলে দেওয়ার কারণটা হয়েছে আমি একটু বিষয়টা খুলে বলি ভাই, দোকানে কেউ আসবেন না কেন দাদা ভাই, একটা মানুষ আসলে তার আপ্যায়ন করতে হয়, তার দেখাইতে হয়, কালার দেখাইতে হয়, সাইজ দেখাইতে হয়, কথাবার্তা বলতে হয়, সময়টা আমি পাই না। এই সময়ের ভিতরে আমি আরো পাঁচটা মাল বেচতে পারি। দয়া করে কেউ দোকানে আসবেন না দাদা ভাই, আপনারা অনলাইনে নেবেন। আপনাদের তো আমি ছাড় দিছি, এক টাকা অগ্রিম দিতে হবে না। মাল হাতে পাওয়ার পরে দেখা শুই না বুঝা, যদি আপনার কাছে মনে হয় যেগুলো ভালো না, বাস মালটা আপনি রাখবেন না, আপনার ডেলিভারি চার্জ দিতে হবে না। আর যদি আপনার কাছে মনে হয় যে সোহেল ভাই সত্য কথা বলছে, এর ছয় পিস মাল এক হাজার টাকা একশো ছেষট্টি টাকা পিস পর আমি জিতবো, তাহলে আপনি সুন্দরভাবে রাখবেন।
মানে ভাইয়ের কথা হচ্ছে আপনারা প্রথমে কোনো টাকাই দিবেন না, ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট আপনার কাছে যাবে, আপনি দেখে শুনে নেবেন, কিন্তু দোকানে আসার দরকার নাই, যেহেতু ভাই আসলে মূলত অনলাইনে বিক্রি করে প্রোডাক্টগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ। আর একটা কথা রাখিল ভাই, যারা অল্প বেশি যে পোলাপানগুলো আছো ভাইয়া, যারা ফেক অর্ডার করো, অর্ডার করার পরে যারা ফোন রিসিভ করো না, প্রোডাক্ট নিতে আসার কথা কইয়া ডেলিভারি যায়, তারপরে ফোন ধরো না, আজকে নিব কালকে নিব বলে বলো আমি অর্ডার, এই কথাটাকে এই কাজটাকে করো না।
এটা করো না দয়া দয়া করে। হ্যাঁ,
আপনারা তোমরা যারা করতেছো একশো পঞ্চাশ টাকা আমার ঠকাইতেছো, কিন্তু তোমরা দেখবা এক হাজার দুই হাজার টাকা এক জায়গায় ঠকে যাবা।
মানে সবার উদ্দেশ্যে আমার এইটুকুই বলার থাকবে, ভাইরা কিন্তু আপনাদের সুবিধার্থে ক্যাশ অন ডেলিভারি দেয়, হ্যাঁ, যেন আপনারা যেন বিশ্বাসটা ধরে রাখতে পারেন।
জি জি, এক টাকা অগ্রিম নি না। হ্যাঁ জি জি
তো ভাইও চেষ্টা করবে যে আপনারা অন্তত প্রোডাক্টটা রিসিভ মানে নেন আর না নেন, অন্তত ডেলিভারি ম্যান খুলে দেখবেন, চেক করবেন যে ভাই প্রোডাক্টটা কি দিছে, আমি একটু খুলে দেখি, চেক করি।
রাইট, হ্যাঁ হ্যাঁ
যখন আপনার প্রোডাক্টটা রিসিভই করেন না, কলই ধরেন না, তখন কিন্তু ভাইয়ের কাছে কষ্ট লাগে।
হ্যাঁ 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 কষ্ট লাগে। আর ভাইজান এই প্রোডাক্টগুলো যাইতে কিন্তু আমার একটা টাকা যায়, আবার আসতেও টাকা যায়, টাকাটা কিন্তু আমার লস যায়।
আচ্ছা আচ্ছা,
আমি একটা মাল বেচে এক হাজার টাকাটা পার্সেল বেচে একশো টাকা দেড়শো টাকা লাভ করতেছি, কথা সত্য, কিন্তু এই দশটা মাল বিশটা মাল যদি রিটার্ন আসে তাহলে আবার দশটা মালের লাভ চলে যায় ভাই।
লাভ চলে যায়।
কথা হয়েছে কাউ কেউ এই দেখেন শাকিল ভাই, এই মালটার লেগা অনেকে জানাইছে, এটা আপাতত অনেকের কাছে নাই, এটা মালটা আবার নতুন আছে, দেখেন দুনো পাশে কিন্তু কন্ট্রাস্ট আছে, ঠিক আছে।
এইটা তো ভাই প্রচুর চলে, প্রচুর চলে এই প্রোডাক্টগুলো। আচ্ছা, ওকে,
মাত্র ছয় পিস এক হাজার টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। আমাদের কাছে ডাবল এক্সেল ফোর এক্সেল কোনো সাইজ নাই, বাচ্চাদের কোনো সাইজ নাই, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
এক্সেল।
ছয় পিসের স্ক্রিনশট দিবেন, ছয়টা আপনি ছয় সাইজ নিতে পারবেন, ছয়টা আপনি ছয় কালারের নিতে পারবেন। এই যে শাকিল ভাই, শাকিল ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, এটা ভালো জিনিস, এটা আসলে ব্যাংক হাউসের জন্য বানানো হয়েছিল, আমি আনছি একটু কম দামে, এই জন্য আপনি দিতেছি।
আচ্ছা, এই যে এইটা তো আরো সুন্দর ভাই, মানে কত সুন্দর প্রোডাক্ট দেখেন।
হ্যাঁ দেখেন, এই দেখেন দোনো পাশ সুন্দর, দেখেন শাকিল ভাই।
আচ্ছা, মানে বাইরে হচ্ছে সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসে, যেটা আমি বারবার বলতেছি, এই জন্য দামগুলা কম।
জি কম হয়, কর্মচারী নাই, এসি নাই, অ্যাডভান্স নাই, শুধু নিজে সবকিছু করি দাদা ভাই।
কেমন? এই যে
আর কেউ হাই হ্যালো ফোন দিবেন না দাদা ভাই, আমরা অনলাইনে ব্যবসা করি, কেউ নাম্বারে ফোন দেন, কেউ হোয়াটসঅ্যাপে ফোন দেন, কেউ ইমোতে ফোন দেন।
আচ্ছা,
হয়তো আমি কি করি, কোনো একটা ঠিকানা লিখতে থাকি কিংবা আমার অ্যাপসে মালগুলো দিতে থাকি, এই সময় আপনারা রেডি করতে থাকি, এই সময় শুধু আপনারা ফোন দেন।
বা পার্সেলগুলো রেডি করতে থাকে।
যদি আপনাদের ফোনগুলো কাইটা দিই তাহলে বুঝবেন যে লোকটা ব্যস্ত আছে, কারণ একটা মাল বেচলে আমি এক দেড়শো টাকা লাভ করতেছি, আপনাকে কখনোই কাইটা দিই না বা ইচ্ছা করে কোনো কিছু করি না। এই দেখেন শাকিল ভাই, এই মালগুলা কিন্তু হ্যাঁ জি এটা কিন্তু বরাবরই মানে চলতেছে, আজীবন চলবো আমার মনে হয়।
আপনারা একটু ধৈর্য সহকারে মেসেজ করবেন, ভয়েস দিয়ে রাখবেন, কোন প্রোডাক্টটা লাগবে ছবি দিয়ে রাখবেন। হ্যাঁ, হিট একটা প্রোডাক্ট, একদম সুপার হিট।
হ্যাঁ এগুলো ছয় পিস এক হাজার টাকা, সাইজ হবে তিনটা, M L X L, double X L, four X L কোনো সাইজ নাই, বাচ্চাদের কোনো সাইজ নাই, এভাবে নক দিবেন না।
আচ্ছা,
এটাও দেখেন ছয় পিস এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে আজকে মাত্র। তো যারাই আসলে নিতে চান তারাই অর্ডার করবেন, সবার উদ্দেশ্যে আমার এইটুকুই বলার থাকবে।
জি জি দাদা ভাই, আপনাদেরকে রিকোয়েস্ট করে বলতেছি দাদা ভাই, যারা মাল লাগবো তারাই অর্ডার করবেন। হয়তো এখন আবেগের ঠেলায় অর্ডার দেন, মা বাবারে বলেন তখন টাকা দেয় না। আচ্ছা আপনার যদি সমস্যা থাকে এটাও জানান ভাই, ফোন ধরে না, কথা বলে না, ফোন কাইটে দেয়, আবার ফোন ধরে হ্যালো হ্যালো কেমন আছেন, কে কে চিনেই না আমাগর ভাই। এই এই অভিশাপের কাজ কেউ করবেন না ভাই, আমরা কিন্তু পরবর্তীতে অভিশাপ দিব আপনাদের ভাই। যান যদি ভালো না লাগে আপনি রিটার্ন করে দেন, সুযোগ দিচ্ছি আপনাদের।
মানে আপনি প্রোডাক্ট অন্তত দেখেন, দেখা।
হ্যাঁ হ্যাঁ দেখেন যে আসলে লোকটা কি পাঠাইলো, এত কথা বলতেছে ছয় পিস এক হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট ভালো জিনিস, একটু দেখি, না দেখলে মন চাইলে তো হবে না ভাইজান। ছয় পিস এক হাজার টাকা, ছয়টার স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, এক হাজার টাকা দেখার পর মন না চাইলে তখন রিটার্ন করে দিন।
হ্যাঁ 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 যদি কোনো সমস্যা থাকে আপনি রিটার্ন করে দেন, আপত্তি নাই। ছয় পিস এক হাজার টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, ছয় পিসের স্ক্রিনশট পাঠাইবেন, নাম ঠিকানা ফোন নম্বর পাঠাইবেন।
এক হাজার টাকা
সারা বাংলাদেশে যে কোনো থানা যে কোনো জেলায় বসে নিতে পারবেন, এক টাকা অগ্রিম লাগবে না। মাল হাতে পাওয়ার পরে দেখা শুনে বুঝে আপনার কাছে যদি মনে হয় যে মালগুলা ছয় পিস এক হাজার টাকা আপনি ঠকবেন না, তখনই আপনি রাখবেন। যদি আপনি মনে করেন যে ভালো হয় রাখবেন, ভালো না হয় রিটার্ন করে দিবেন।
রিটার্ন করে দেবেন।
এই দেখেন বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে ভাই, এটা ময় মুরব্বীদের জন্য অ্যাশ কালার খুবই সুন্দর শাকিল ভাই।
আচ্ছা, একদম খুব সুন্দর প্রোডাক্ট, ছয় পিস আজকে এক হাজার টাকা,
হ্যাঁ এক হাজার টাকা, ছয় পিস এক হাজার টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে মোট আসবে এক হাজার আশি টাকা, ঢাকার বাইরে আসবে এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এক টাকা অগ্রিম দিতে হবে না, মাল হাতে পাওয়ার পরে দেখা শুনে বুঝে আপনি টাকা দিবেন। আপনার বিবেক বুদ্ধি তো অবশ্যই আছে, যদি আপনার কাছে মনে হয় এগুলো আপনি জিতবেন তাহলে রাখবেন।
একদম সারা বাংলাদেশে।
আর প্রবাসী যে বাইরে আছে তারা তো দুই সেট তিন সেট করে অর্ডার করে ভাইজান, এটি নিয়ে নেন ইনশাল্লাহ ঠকবেন না, জিতবেন। এই দেখেন ছয় পিস এক হাজার টাকা দিব না, কারণ শাকিল ভাই একটা কর্মচারী দুইটা কর্মচারী থাকে একটা দোকানে, এসি থাকে, কারেন্ট বিল এইসব মিলাইয়া লাভ আমি কম করি।
আসলে এত কম দামে তো দিবে না কেউ। হ্যাঁ,
আমার মহল্লার ভিতর দোকান ভাইজান, কোনো মার্কেটের দোকান না যে আমার অ্যাডভান্স লাগবে ভাড়া বেশি, এই জন্য আমি মহল্লার ভিতর দোকান, লাভ কম সেল বেশি। শাকিল ভাই যে ব্ল্যাকের ভিতরে দেখেন, হ্যাঁ মাত্র ছয় পিস এক হাজার টাকা, যে কোনো সাইজ নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন, ছয়টা ছয় কালারের নিতে পারবেন, ছয় ডিজাইনের নিতে পারবেন, দুই সাইজের নেবেন, তিন সাইজের নেবেন, যেইভাবে আপনার কাছে মনে হয়।
আচ্ছা, ফুল ব্ল্যাকের ভিতরে না, এক হাজার টাকা,
দেখেন শাকিল ভাই ছয় পিস এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর দয়া করে আমি আবারও বলি, কেউ ফেক অর্ডার দিবেন না দাদা ভাই, আমাদেরকে কষ্ট দিবেন না। আমাদের এই ছয় পিস অর্ডার নিতে অন্তত বিশ মিনিট সময় লাগে, ছটা সাইজ বাইর করতে হয়, নাম ঠিকানা লিখতে হয়, অ্যাপসে দিতে হয়, ডেলিভারি ম্যানকে দিতে হয়। আমাদেরকে কেউ ক্ষতি করবেন না। আমি তো আপনাদেরকে সুযোগ দিচ্ছি যে ডেলিভারি চার্জ ছাড়াই আপনার মালগুলো হাতে পাইতেছেন, দেখতে সাহস করেন অন্তত না না দেখেন, দেখে একটা যদি মাল ভালো হয় তারপর একটা রিপোর্ট করেন যে তোমার মাল খারাপ, তা আমরা বুঝতে পারবো যে আমাদের মাল খারাপ। কিন্তু আপনারা দেখেনই না, এটা কিন্তু একটা অভিশাপের কাজ।
এই কাজটা কেউ করবেন না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
মাল হাতে পাওয়ার পরে দেখা শুইনা বুঝে আপনি রাখবেন। যদি আপনার কাছে মনে হয় যে সোহেল ভাই আপনি ভালো ভালো কথা বলছেন, আপনার মালের কোয়ালিটি খারাপ, কেমন খারাপ, সেলাই সমস্যা, দাগ দূষি, ছিঁড়া ফাড়া, এগুলো রং উঠতে পারে, পলিস্টার কাপড় আপনি রাখবেন না। যদি আপনার কাছে মনে হয় ভালো তাহলে রাখবেন। ডেলিভারি চার্জ সহ ঢাকার বাইরে এগারোশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে এক হাজার আশি টাকা।